সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানের মালিক এক আল্লাহ, জমিনের মালিক এক আল্লাহ, আসমানের মালিক এক আল্লাহ, জমিনের মালিক এক আল্লাহ, লৌহের মালিক এক আল্লাহ, কলমের মালিক এক আল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ পবিত্র ঈদুল আজহার ঈদের নামাজের জামাতে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। মাওলায়ে করিম আমাদের সবাইকে আজ পবিত্র ঈদুল আজহার দিনে আল্লাহর ঘর বেহেশতের বাগান জান্নাতের বাগানে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য ওয়াজিব নামাজ ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘরে আমাদেরকে আসার বসার ইবাদতের সুযোগ করে দিয়েছেন। আমরা একটু উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। পেয়ার হাজিরিন, আজকের এই দিনটা আল্লাহর বান্দার জন্য আল্লাহ বলেন আজিমুন ঈদুম মুবারাকুন লিল মুসলিমিন। ও আমার বান্দারা, আজকের এই দিনটা তোমাদের জন্য মহান, এই দিনটা বরকতের, এই দিনটা নাজাতের। কেননা ঈদগাহের মাঝে তোমরা যারা যাইতেছ, আমি আল্লাহ তাআলা নিযুক্ত কোটি কোটি ফেরেশতারা তোমাদেরকে স্বাগতম জানাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রহমতের ফেরেশতা দিয়া স্বাগতম জানাইতেছেন। যদিও আজকে আমাদেরকে স্বাগতম জানাইবার জন্য দুনিয়ার কোনো নেতৃবৃন্দ নাই। আমরা দেখি যে এলাকাতে যদি কোনো বিশিষ্ট রাজনীতিবিদ আসে, তিনাকে বরণ করে নেওয়ার জন্য কত রকমের গেট করা হয়, কতভাবে বরণের জন্য ফুল আহালান সাহালান বিভিন্নভাবে তাকে সম্মান করা হয়। আল্লাহ বলে, আমার বান্দারা, তোমরা যারা ঈদের নামাজে যাচ্ছ, তোমাদেরকে স্বাগতম জানাইবার জন্য দুনিয়ার কেউ না লাগুক, আমি আল্লাহ কর্তৃক তোমাদের জন্য ফেরেশতা নিযুক্ত করে রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী এরশাদ ফরমান, ও আমার উম্মত, তোমরা যারা ঈদগাহের মাঠে যাও, নামাজ পড়ার জন্য ঈদগাহে যাচ্ছ, আল্লাহর ঘর মসজিদে যাচ্ছ, রাস্তার দুই পাশে অগণিত ফেরেশতারা তোমাদেরকে বলে মারহাবা মারহাবা, আহলান সাহালান। সুবহানাল্লাহ। এইটা বিশ্বাস করার নাম ঈমান। কারণ ফেরেশতা যে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, আমরা কিন্তু ফেরেশতা দেখি না, আমরা দেখিনি কোনো ফেরেশতা, দেখা যায় না, ফেরেশতা ছোঁয়া যায় না, অনুভব অনুকরণ করা যায় না। ফেরেশতারা নূরের তৈয়ারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঈদের নামাজের মুসল্লিদের সম্মানে ফজরের নামাজের পর থেকে শুরু করে অগণিত ফেরেশতা দুনিয়ায় বর্ষণ করেছেন, নাজিল করেছেন। তারা মসজিদের গেট পর্যন্ত দাঁড়ায়া রয়েছে। কোন আল্লাহর বান্দা ঘর থেকে যখন বাহির হয় ঈদের নামাজ পড়ার জন্য, মসজিদে আসা পর্যন্ত ওই ফেরেশতারা তাকে স্বাগতম দেন আর বলেন, আল্লাহ গো, ও আল্লাহ, তোমার বান্দা ঈদগাহে যাচ্ছে, আল্লাহ তোমার বান্দা ঈদের নামাজ পড়ার জন্য তোমার ঘরে যাচ্ছে, আল্লাহ তোমার বান্দার কিছু গুনাহ আছে, খাতা আছে, আমরা ক্ষমা চাই। আল্লাহ বলে, ফেরেশতারা আমার বান্দার পক্ষে তোমরা ক্ষমা চাইছো, মাফ চাইছো, আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহান আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।